নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত কই, বাবা গো তুমি আমার নিষেধ করো, আমার মনের হালত তুমি জানো না, জানো না, তুফান শুরু হয়ে গেছে গো বাবা, কারণ তুমি তো আমার বাবা, শুধু বাবা না গো বাবা, আমার আম্মা তো আমার হাতে তোমার আমানত রেখে গেছে। ও বাবা, বাবার দরদ কেমন এটা তুমি কেমনে বুঝবা? জন্মের আগেই তো বাবা তুমি বাবা হারাইছো, বাবার মায়া কেমন এটা তুমি বুঝবা না। তোমার আল্লাহর তো বাবাই নাই, আমার তো বাবা আছে, আমি বুঝি, আমি মেয়ে, আমি তো বুঝি বাবার দরদ। বাবা গো আমি পারলাম না। উম্মত কারে কয়, উম্মত কারে কয় যুবক? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। একটাই মত, একটাই পথ। যেই নবী উম্মতের জন্য এত দরদি, আজও যেই নবী মদিনার রওজা শরীফে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি কয়ে কান্দেন। ভাইরা বন্ধুরা একটু মন দিয়ে শুনেন। তায়েফের জমিনে আমার নবীর পাথর মারলো যুবকের দল, উশৃঙ্খল যুবকগুলি নবীর শরীর থেকে রক্ত ঝরায় ফেললো। যেই শরীরে মশা মাছি বসা হারাম ছিল, ওই জমিন ওই যায় ওই শরীর থেকে তায়েফের জমিনে রক্ত ঝরাইয়া জুতা মোবারক রক্তে আটকে গেল। ফেরেশতা এসে কয়, নবী গো রক্তের ফুটা মাটিতে পড়তে দেই নাই, ওগো নবী অনুমতি দেন, দুই পাহাড় চাপা দিয়া তায়েফের মানুষগুলোকে সবকে মেরে ফেলবো। রসুল বলেন, না, আমি ধ্বংস কামনা করি না, আমি ওদের ধ্বংস চাই না। আল্লাহ আমার উম্মত আমাকে চিনে না। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ এরা আমাকে এখন চিনে নাই, এখনো আমারে ওরা চিনছে না, এখনো আমারে চিনছে না। মালিক তুমি রাগ কইরো না, আল্লাহ তুমি তাদেরকে মাফ করো। আল্লাহর কাছে আরো নবী কান্দেন। নবী কয়, মালিক যদি ধ্বংস করে দাও আমি কালেমার দাওয়াত দিব কারে? এক আল্লাহর দাওয়াত কারে শুনাইমু? তাওহীদের কথা কারে আমি শুনাইমু? সবরে যদি মেরে ফেলো, আল্লাহরা বুঝে না, ওদেরকে তুমি মাইরো না, মাইরো না। কত নরম নবী, কত নরম নবী, কত নরম দিলের নবী। তায়েফের মাটি থেকে নবী আসলেন, এইদিকে নবীজির মেয়েরা নবীজির শরীরের মধ্যে এরকম রক্তের দাগ কত হয়ে আছে, সবাই কান্নাকাটি করে। কিন্তু নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর কলিজার টুকরা মেয়ে, যেদিন খাতুনে জান্নাতের মা নবীজির পবিত্র বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করেন, ওই দিন নবীজির হাত মুবারক আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে ফাতেমার হাত ধরে কইছিলেন, মারে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি, আমি যতদিন ছিলাম মক্কার কাফেররা তোমার বাবার গায়ে টুকা দিতে পারে নাই, আজ আমি খাদিজা চলে যাচ্ছি মা, তোমার হাতে তোমার আব্বারে আমানত রেখে গেলাম। তায়েফের জমিন থেকে নবী যেদিন আসলেন, নবীজির শরীর থেকে রক্ত দেইখা খাতুনে জান্নাত দরজা বন্ধ করে সবাইকে বের করে দিয়া দরজা বন্ধ করে ফেলছেন। নবী বলতেছে, মা দরজা কেন বন্ধ করো? খাতুনে জান্নাত কই, বাবা দরজা বন্ধ করে আমি তোমার আল্লাহর সাথে কিছু কথা বলতে চাই। দরজা বন্ধ করে খাতুনে জান্নাত আল্লাহকে ডাক দেয়া কয়, মালিক, ও মালিক, তুমি না বলেছো আমার আব্বা তোমার দোস্ত, দোস্তরে এইভাবে বুঝি মারে বেঈমানের দল। ও মালিক, তুমি তো ইব্রাহিম খলিলের জন্য নমরুদের আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিছো, মুসা নবীর জন্য নীল দরিয়ার পানিতে তুমি রাস্তা করে দিছো। আল্লাহ তুমি যদি সবাইকে ওই রকম আগুনকে তুমি ফুলের বাগান বানায় দিতে পারলা, তাহলে তুমি কি আমার আব্বার জন্য তায়েফের জমিনের উচ্ছৃঙ্খল যুবকগুলির পাথরের চাকাকে কেন তুমি তুলা বানায় দিতে পারলা না? আল্লাহু আকবার জোরে কর। কেন তুমি তুলা বানায় দিতে পারলা না? যদি তুমি চাইতা পাথরের টুকরা গুলাকেও তুলা বানিয়ে দিতে পারতা। আল্লাহ তুমি কেন দিলা না, কেন দিলা না? আল্লাহ তোমার কাছে আমার প্রশ্ন। তখনই আমার নবী মায়ের নবী কুমারী, ও মা, আল্লাহর সাথে এইভাবে কথা কয় না, আল্লাহর সাথে এইভাবে কথা কয় না রে মা। তখনই আম নবীজির কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত কই, বাবা গো তুমি আমার নিষেধ করো, আমার মনের হালত তুমি জানো না, জানো না, তুফান শুরু হয়ে গেছে গো বাবা, কারণ তুমি তো আমার বাবা, শুধু বাবা না গো বাবা, আমার আম্মা তো আমার হাতে তোমার আমানত রেখে গেছে। ও বাবা, বাবার দরদ কেমন এটা তুমি কেমনে বুঝবা? জন্মের আগেই তো বাবা তুমি বাবা হারাইছো, বাবার মায়া কেমন এটা তুমি বুঝবা না, তোমার আল্লাহর তো বাবাই নাই, আমার তো বাবা আছে, আমি বুঝি, আমি মেয়ে, আমি তো বুঝি বাবার দরদ। বাবা গো আমি পারলাম না, তোমার আল্লাহর এই কথা না জিগায়া মায়া নবী দয়া নবী বুকের সাথে জড়ে দইরা চুমুকায় কয়, মারে ও মা, এইভাবে আল্লাহরে কয় না, এইভাবে কয় না, কয় নবীর চোখ দিয়া পানি ঝরা ঝরা। আল্লাহ নবী খাতুনে জান্নাতের উড়াতে নবী ঘুমায় গেছেন, আর খাতুনে জান্নাত নবীজির এই রক্তাক্ত দেহটা, ক্ষত বিক্ষত দেহটার মধ্যে তিনি কাপড় লাগায়া লাগায়া গরম পানি দিয়ে কাপড়টারে ভিজায় ভিজায় মালিশ করতেছেন। নবীজি একটু আরাম পায়া মেয়ের উড়াতে নবী ঘুমায় গেছেন। ঘুমাইতেই নবী স্বপ্নে দেখেন নবীজির মা আমেনা তিনি মাথার পাশে দাঁড়ায় আছেন, আর বৈশা বৈশা নবীর এই ক্ষত বিক্ষত জায়গাগুলাকে তিনি মালিশ করতেছেন। মায়ের কোলেতে নবী বসা, আল্লাহ নবীর স্বপ্নে দেখেন মা আমেনার কোলে মাথা রাইখা নবী শুয়ে আছেন, আর আমেনা নবীকে এইভাবে তিনি মালিশ করতেছেন। ওই অবস্থায় নবীজি স্বপ্ন যোগে মাকে ধরে ফেলছেন, ধইরে বলতেছেন, মা গো এতদিন তুমি কই ছিলা গো মা, কই ছিলা কই ছিলা গো মা, আজ আমি তোমারে আর যেতে দেব না। এই কইয়া যে মার আঙ্গুল ধরে বলতেছেন, মা আজ আমি তোমাকে আর যেতে দেব না। নবীজির ঘুম ভেঙ্গে গেছে, ঘুম ভেঙ্গে দেখেন ফাতেমার উড়াতে নবীর মাথা, স্বপ্নে যে মা কইয়া ধরছেন ওই ধরাটাও ফাতেমার আঙ্গুলেই ধরা। আল্লাহু আকবার জোরে কর। ফাতেমা কাঁদতেছেন, বাবা বাবা ঘুমের ঘরে তুমি মা কয়ে চিৎকার করে আমার হাত জড়ায় ধরছো, কি হয়েছে গো আব্বা একটু কও। তখনই নবী কয়, মা রে আমি তো স্বপ্নে দেখেছি আমার মা আমেনার কোলে মাথা রাইখা আমি ঘুমাইতেছি, আর আম্মারে পায়া আমি মাকে জড়ায় ধরছি আর বলতেছি, মা গো তোমারে ফেরত যাইতে দেব না। ও মা, যখন বাস্তবে তোমার হাত ধরেছি আজ থেকে তুমি আমার মা ফাতেমা। ফাতেমা আল্লাহর কাছে কয়, মালিক তুমি রাগ করো না, আমার ভিতরে হালত দেখতেছো গো আল্লাহ, আমি হয়তো তোমার সাথে রাগ করে এরকম অভিমান করে কথা বলেছি, আল্লাহ তুমি আমার উপর রাগ কইরো না। যেই দরদ নবী, এত দরদি নবী, এত দরদি উম্মতের, উম্মতের এত দরদি নবী, ওই নবীর আদর্শ অনুসরণ করলেই আল্লাহ বলতেছেন আমি আল্লাহকে পাওয়া যায়। মন গড়া পথে মন গড়া মতে চললে আমি আল্লাহ পাওয়া যায় না।
মক্কায় নবীজি যখন মক্কা বিজয় করলেন, নবীজি মক্কা বিজয়ের দিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা দিলেন। দশ হাজার সাহাবায়ে কেরাম আল্লাহ নবী মক্কায় ঢুকবেন। নবীজির জন্মভূমি ছিল মক্কায়, হিজরত করেছেন মদিনায়। মক্কায় আসার জন্য নবী দিলের ভিতরে বহুত পীড়া, সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে বড় জ্বালা। মক্কায় তারা আসতে চান, অনেকেরই মক্কায় বাড়িঘর রইছে, অনেকের আত্মীয় স্বজনও রইছে, অনেকের বউ বাচ্চাও রইছে। নবীকে বলতেছেন, নবী গো, মন চায় জন্মভূমি মক্কা দেখতে। নবী বলতেছেন, একটু অপেক্ষা করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা পাইলি আমরা মক্কায় যাব। ইশারা পাওয়ার পর নবীজি দশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে মক্কার কাছাকাছি চলে আসলেন। সন্ধ্যা হয়ে গেল। নবীজি বলতেছেন, সাহাবীরা রে, রাতের অন্ধকারে আমরা মক্কায় ঢুকবো না, কারণ রাতের অন্ধকারে যদি ঢুকি মক্কার কাফেররা যদি বাধা দেয় যুদ্ধ হবে, আর অন্ধকারে কে কারে মারবে ঠিক থাকবে না। হয়তো কোনো নারীর গায়ে হাত তলোয়ার উঠে যেতে পারে, শিশুর উপরও তলোয়ার উঠে যেতে পারে, কখনো নিরপরাধ মানুষের গায়েও তলোয়ার উঠে যেতে পারে। অন্ধকারে মারামারি করা ঠিক না, রাত আমরা এখানেই কাটাবো, সকাল হলে পরে মক্কায় ঢুকবো। অথচ সাহাবায়ে কেরাম রাজি আছিলেন, নবী গো, যে স্পিড নিয়ে আমরা এসেছি এই স্পিডটা আপনি থামায়েন না, চলেন আমরা রাতের অন্ধকারে মক্কায় ঢুকবো। বাধা যদি দেয় অন্ধকারে রক্ত বসবে, রক্ত বইবে। রসুল কয়, না, এখানেই থামো, রাত কাটাবো মক্কার পাশে। আল্লাহ নবী মক্কার পাশে সমতল একটা জায়গায় তাঁবু বানায়া দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে বসছেন। আমি শুধু বুঝাইতেছি, যুবক, কারে তুমি আজকে ফলো করো, কারে ফলো করো, কার নমুনা ধরছো, কার নমুনায় চলতেছো? শোনো তোমার নবীর আদর্শের কথা। এই সমতল জায়গায় নবীজি তাঁবু বানাইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসছেন। আর নবী বলতেছেন, শোনো, আমাদের দশ হাজার সাহাবীদের জন্য যে পরিমাণ চুলা প্রয়োজন, আমরা চুলা ডাবল বানাবো, ডাবল। আর দশ হাজার মানুষের জন্য যেই পরিমাণ বাথরুম প্রয়োজন এর অর্ধেক কম বানাবো। সাহাবায়ে কেরাম বিষয়টা তখন বুঝেন নাই, বাথরুম কেন কম বানাইতে বললেন আর চুলা কেন বেশি বানাইতে বললেন? ওই সময় সাহাবায়ে কেরাম এতটা বুঝেন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম একটা আদত ছিল, আল্লাহর নবীর কোনো আদেশ পাওয়া মাত্রই সাথে সাথে এটা পালন করা, কোনো প্রশ্ন না করা। এটাই ছিল নবীজির এতাআত, আল্লাহ নবীর অনুসরণ। চুলা বানাইলেন ডাবল, বাথরুম বানাইলেন কম। এইদিকে মক্কার লিডার আবু সুফিয়ান, যে আবু সুফিয়ানের সাথে নবীজির একটা আত্মীয়তার সম্পর্কও ছিল। আবু সুফিয়ান নবীজির শ্বশুর।
আবু সুফিয়ান নবীজির শ্বশুর। নবীজির একজন পবিত্র বিবির নাম হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি আবু সুফিয়ানের মেয়ে। তখনও আবু সুফিয়ানের সাথে নবীজির চরম দ্বন্দ্ব। আবু সুফিয়ান মক্কার কাফেরদের লিডার, নবীজির নাম শুনতে পারেন না। ওই অবস্থায় তার মেয়ে রসুলের বিবি, সেটা কিভাবে হইছেন সেটা ভিন্ন ঘটনা, লম্বা ইতিহাস।